আমরাই নয়, আপনারা যারা খুলনা পলিটেকনিকের ঢাকাস্থ ছাত্রনেতা রয়েছেন তাদের অবিচল ভূমিকা থাকবে বলে আমরা আশা রাখি। আমরা আগামী দিনে এই কমিটি কোঅপারেটিভ চিন্তা ভাবনা করেছে। এই কমিটি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ভাগ করে সেখানেও কমিটি হবে, ঢাকা জেলা কমিটি হবে। আমরা আশা রাখি আপনারা, আপনাদের সার্ভিস অ্যাসোসিয়েশন অনেক রয়েছে, যার যেখানে সার্ভিস অ্যাসোসিয়েশন রয়েছে তারা সেই সার্ভিস অ্যাসোসিয়েশন গুলোতেও থাকার জন্য চেষ্টা করবেন। আমাদের সার্ভিস অ্যাসোসিয়েশন যেগুলো রয়েছে ইতিমধ্যে ভাঙার জন্য সম্ভবত পরিকল্পনা চলছে, অথবা রিশাফলিং হতে পারে। তো আপনারা সার্ভিস অ্যাসোসিয়েশনে থাকবেন, খুলনার পলিটেকনিকের মান, খুলনার গর্ব উন্নয়ন করবেন বলে আশা রাখি। খুলনায় ডিয়াবের আগে কোনো একমাত্র খুলনায় এই ডিয়াবকে শুধুমাত্র শক্তিশালী করার পিছনে আমার অত্যন্ত ভূমিকা রয়েছে। খুলনাকে আমি দুঃসময় থেকে শুরু করে সবচেয়ে ডিয়াবে একমাত্র ভূমিকায় ছিল ডিয়াব এবং স্বীকৃত খুলনা কেন্দ্রীয় ডিয়াব স্বীকৃত, সেটা সকলকে এনে মাঠ পর্যায় থেকে শুরু করে ডিয়াবকে সংগঠিত করে খুলনা চলমান পর্যায়ে আমরা রয়েছি। যাক শ্রদ্ধা নেতৃবৃন্দ, আমরা আর বেশি বাড়াতে চাচ্ছি না। আমাদের সামনে অনেকেই অনেক কথা বলেছেন, আমরা সেগুলো শুনেছি। আহ আপনাদের কাছে একটা অনুরোধ, আহ উক্ত কমিটিতে আগামী যে কমিটিগুলো আসছেন, যদি সেন্ট্রালে আপনাদের অনেকে থাকতে চান বা এরকম একটা সুযোগ আমাদের আছে, আমরা আশা করব তাদের সেইভাবে সিভি যাচাই বাছাই করে ব্যাকগ্রাউন্ড দেখে, যেহেতু আমরা কপ কমিটিতে আমি রয়েছি, আমি দপ্তরের দায়িত্ব রয়েছি, আমরা সেই সিভিগুলো পর্যালোচনা করে আমরা চেষ্টা করব আপনাদের সেই যথাযথ মূল্যায়ন করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশে সাত দফার আন্দোলন চলছে। এই সাত দফার আন্দোলনকে বেগবান করার জন্য আইডিবি অর্থাৎ আমরা ডিআবের পক্ষ থেকে যথেষ্ট ভূমিকা আমরা পালন করছি। আন্দোলন সংগ্রামে আমরা ডিআব একটি আন্ডারগ্রাউন্ড শক্তি হিসাবে আইডিবি কে পরিচালনা করছে। সারা বাংলাদেশে আন্দোলনে আমরা শরিক হচ্ছি। আমরা আশা রাখবো আপনাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে যে যে সংগঠনগুলো রয়েছে আপনারা অবশ্যই মাঠে থাকবেন অথবা মাঠে থাকতে ছাত্র নেতৃবৃন্দদের উৎসাহিত করবেন, এই আশা ব্যক্ত রাখছি। আরো ব্যক্ত রাখছি, আমরা যেন আপনাদের সবসময় পাশে পাই। আমাদের এই প্রোগ্রাম এখানেই শেষ নয়, আমাদের এই যে সুন্দর একটি প্রোগ্রাম হয়েছে, আমরা আমাদের বড় ভাইদের ধন্যবাদ জানাই, সবচেয়ে বেশি আপনাদের ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করে আপনারা এসেছেন, আমরাও সময় দিয়েছি, বিভিন্ন রকম সময় দিয়ে আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এই কমিটি যে আমরা যে ইয়েগুলো করেছি, স্বাক্ষরগুলো করেছি, আমরা আপনাদের মতামত সাপেক্ষে এই স্বাক্ষরগুলোর মোবাইল নাম্বার আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে চাই। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর মধ্যেই আমাদের যোগাযোগ শুরু হয়ে যাবে। আমরা হতে পারে এই আগামী দিনে কোনো একটা উৎসবে, কোনো একটা বন্ধের দিনে আমরা এক জায়গায় বসবো, আপনাদের যার বাসার স্থানে আছেন, যে যে এলাকায় থাকেন সেখানে বসবো, আপনার সার্ভিস স্টেশন থাকলে সেখানে আমার দাওয়াত দেবেন, সেখানে আমরা বসবো, ইসিবিতে বসবো। এই মতামত ব্যক্ত রেখে আপনারা এই জিনিসকে আগামী দিনে শক্তিশালী করার জন্য চেষ্টা করবেন। সকলকে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কাজী মোহাম্মদ সেলিম।
রাহিম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে মিলিত হয়েছি খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক ছাত্রদলের, আমি সবাইকে নেতৃবৃন্দ বলবো কারণ আমি যাদেরকে দেখতেছি তারা সবাই খুলনা পলিটেকনিকে ছাত্র অবস্থায় ছাত্রদলের পক্ষে তাদের বিশাল ভূমিকা ছিল। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় মুখ, একসময় খুলনা পলিটেকনিকে ছাত্রদলের প্রতিষ্ঠাতা হিসেবে বলা যায়। আপনারা যারা আগে এসেছেন তাদের সাথে পরিচয় হয়েছিল। আমাদের মাঝে উপস্থিত ছিলেন রেজা ভাই। হঠাৎ করে ভাবি অসুস্থ হয়ে পড়ায়, অর্থাৎ বাথরুমে পিছলে পড়ে যাওয়ার কারণে রেজা ভাইকে চলে যেতে হয়েছে, তা নাহলে আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে তিনি থাকতেন। এছাড়া আমি স্মরণ করতে চাই আমাদের খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের সর্বপ্রথম ভিপি মিন্টু ভাই, মিন্টু ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ হয়েছিল। মিন্টু ভাইও দূরত্বের কারণে আজকে আসতে পারে নাই। এছাড়া মুরাদ ভাই ছিল, তারপরে ভিপি মিঠু ভাই ছিল, তোফায়েল ভাই ছিল। তারা সকলে আমাদের, আপনারা সকলেই জানেন যে পলিটেকনিকে তাদের কি ধরনের ভূমিকা ছিল। আর খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র দলের যারা সেখানে বীজ রোপণ করেছিলেন, সেখানে ছাত্র দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, আপনারা টিপু ভাইকে জানেন। টিপু ভাই শুধু খুলনায় না, সে তার বাবার চাকরির কারণে বিভিন্ন পলিটেকনিকে যখন গিয়েছে, আমার জানা মতে কুমিল্লা পলিটেকনিক, বগুড়া পলিটেকনিক, যেই যেই পলিটেকনিকে সে গিয়েছে সেখানে কে সেখানে সে ছাত্রদলকে হয় প্রতিষ্ঠিত করেছে, নয় ছাত্রদলকে সুদৃঢ় করেছে। দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিয়েছিলেন। আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে এদেশে কোন সরকার যদি মর্যাদা দিয়ে থাকে, এ দুটি মর্যাদার বাহিরে আর কিছু নাই, কোন সরকারই আর কোনো মর্যাদা দিতে পারেন নাই। তো আমরা সেই মর্যাদাকে ধরে নিয়ে এতদিন চলতেছিলাম, কিন্তু গত কয়েকদিন আগে বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট যখন বন্ধ ছিল, ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে বিএসসি ইঞ্জিনিয়াররা একটি মব সৃষ্টির মাধ্যমে, অর্থাৎ আপনারা ইতিমধ্যে জেনে থাকে জেনে গেছেন যে তারা শাহবাগ দখল এবং যমুনা ঘেরাও করে, ঠিক যখন পলিটেকনিক ইনস্টিটিউট গুলো বন্ধ তখন তারা তিনটি দাবি নিয়ে আসে। তাদের তিনটি দাবির মধ্যে অন্যতম দাবি ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, এজন্য মামুর বাড়ির আবদার। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার লিখি আপনাদের দয়া না, আমরা যে কোর্সটি কমপ্লিট করেছি এই কোর্সটির নাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। সুতরাং আমরা আমরা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেই আমরা ইঞ্জিনিয়ার শব্দটি লিখি। এরপরে তারা যেটা আসলো সেটা আরেকটা হাসির ব্যাপার, আমি মানে আপনারা শুনে হাসবেন যে তারা পরীক্ষা দেয় নবম গ্রেডে, আমরা পরীক্ষা দিতাম দশম গ্রেডে। স্বভাবতই তারা আমাদের স্যার, তাদেরকে আমরা সম্মান করতাম। ইদানিং তারা যে দাবিটা নিয়ে আসলো যে তারা নবম দশম গ্রেডেও, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যে গ্রেডে পরীক্ষা দেয় সেই গ্রেডেও তারা পরীক্ষা দিবে।
আপনি একবার বুঝে দেখেন, যে ছেলেটা অনার্স পাস করছে সে যদি ম্যাট্রিক পাস ছেলের সাথে পরীক্ষা দিতে চায়, এর চাইতে লজ্জার কিছু হয়?